আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আলোচনা করব mehzabin Chowdhury ও yeash রোহানের forget me not web film নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রবিউল আলম রবি পরিচালিত চরকির অত্যন্ত আলোচিত একটি প্রজেক্ট মিনিস্ট্রি অফ লাভ এর চতুর্থ film forget me not. অভিনয় mehzabin Chowdhury, yeash Rohan, এফরান সাজ্জাদ। পরিচালনা রবিউল আলম রবি। দেখে নিলাম রবিউল আলম রবি পরিচালিত মিনিস্ট্রি অফ লাভ এর চতুর্থ film forget me not. Trailer দেখে গল্পটা যেমন ভাবছিলাম, মূল গল্প তার উল্টো। কাজটি দেখার পর একটি কথাই বলবো, অসাধারণ একটি কাজ হয়েছে। গল্পটি মূলত একজন বাস্তববাদী মেয়ে এবং স্বপ্নবাদী ছেলের গল্প ও একজন মায়ের গল্প দেখানো হয়েছে। খুব সুন্দর একটি ভালোবাসা, বিচ্ছেদ, প্রিয় মানুষকে হারানোর গল্প। ভালোবাসার মানুষকে ছেড়ে থাকা গেলেও দুজনের ভালোবাসা স্মৃতিগুলো ভুলে থাকা যায় না। এই ওয়েব ফিল্মে আপনি যেমন রোমান্টিকতা পাবেন, ফান পাবেন, তেমন ইমোশন দেখতে পাবেন। ইমোশনাল দৃশ্যগুলো আপনার মনকে নাড়া দিয়ে যাবে। ওয়েব ফিল্মের সংলাপগুলো দারুণ ছিল। প্রথম দিকে স্লো মনে হলেও পরে ভালো লাগতে শুরু করে। পুরোটা দেখলে আশা করি কারো খারাপ লাগবে না। ফরগেট মি not web ফিল্মের sound quality, colour grading, B G M এবং লোকেশন ভালো ছিল। আর সবচেয়ে মন কেড়েছে কেমনে কি শিরোনামের গানটি। এবার চলুন অভিনয় নিয়ে কিছুটা বলি। mehzabin Chowdhury বরাবরের মতো অসাধারণ অভিনয় করেছে। অর্থি চরিত্রকে বাস্তবে রূপ দিয়েছে। খুব সুন্দরভাবে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছে। mehzabin চৌধুরীর লুক, মেকআপ ভালো ছিল। পুরো ফিল্মে সাবলীলভাবে অভিনয় করেছেন। আর ওনার ইমোশনাল অভিনয় মন ছুঁয়ে গেছে। mehzabin চৌধুরীর সেরা একটি কাজের লিস্টে ফরগেট মি not জায়গা করে নিবে। yeash Rohan অনেক ভালো অভিনয় করছে। এক স্বপ্নবাজ প্রেমিকের চরিত্রে দারুণ অভিনয় করেছে। আবির চরিত্রে রোহানের লুক সবচেয়ে নজর কেড়েছে। রোহান ও mehzabin চৌধুরীর দুজনের কেমিস্ট্রি ভালোই লেগেছে। এফরান সাজ্জাদ সাইড নায়ক হলেও একটি গুরুত্বপূর্ণ চরিত্র, সেই হিসেবে খুব ভালো অভিনয় করেছে, তার সেরাটা দিয়েছে। বরকতুল্লাহ অভিনয় আলাদাভাবে নজর কেড়েছে। yeash রোহানের মা চরিত্র অনেক ভালো অভিনয় করেছে। এত সাবলীল অভিনয়, ওনার ডায়লগ ডেলিভারি, কান্নার সিনগুলো অনেক ভালো লেগেছে। সবাই সবার জায়গা থেকে খুব ভালো অভিনয় করছে। মন ভালো করার মতো একটি web film. তো যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন Movie Natok Update ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।